আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন, আমি যদি মুমিনদেরকে, মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, তাহলে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে কি করবে তারা? আল্লাহ যদি ক্ষমতা দেন, মুমিন মুসলমানরা সেই ক্ষমতা পেয়ে কি করবে? আল্লাহ পাক সেই ক্ষমতার দায়িত্ব বর্ণনা করেছেন যে মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা চারটা কাজ করবে। কয় কাজ? জোরে বলেন কয় কাজ? চার কাজ করবে। এক নম্বর কাজ হলো আকামুস সালাত, তারা সমাজের মধ্যে নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, তারা সমাজের মধ্যে যাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে। তিন নম্বর কাজ হলো আমারু বিল মারুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ হলো ওয়ানাহাউ আনিল মুনকার, তারা জাতিকে অন্যায়, অসৎ, শরীয়ত গর্হিত নিষিদ্ধ কাজ থেকে বাধা দিবে, নিষেধ করবে। এই চার কাজ হলো যদি কোনো মুসলমান রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই হবে তাদের দায়িত্ব। আল্লাহ বলছেন, ইমানদাররা যদি ক্ষমতা পায়, এক নম্বর কাজ করবে নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। তিন নম্বর কাজ সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ অন্যায় এবং অসৎ কাজে বাধা দিবে। তাহলে আল্লাহ প্রদত্ত রাষ্ট্র সরকারের দায়িত্ব, যেই দায়িত্বগুলো আল্লাহ দিয়েছেন সে দায়িত্বগুলো পালন হোক, এমন সরকার কি আপনারা চান? এমন রাষ্ট্র কি আপনারা চান? মোহতারাম হাজিরিন, এই জন্য যদি কোনো মুসলমান যদি সে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, কোন মুসলমান সে যদি ইসলামকে বিশ্বাস করে, কোন মুসলমান যদি আল্লাহকে বিশ্বাস করে, তাহলে সে রাষ্ট্র ক্ষমতা পেলে এই চার কাজের বাইরে যেতে পারে না। এই জন্য আমরা বলি, কোন মুসলমান কোন মুসলমান যারা ইসলামকে বুঝেছে, যারা আল্লাহর কোরআনকে মানে, তারা কোনোদিন ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে পারে না। বলবেন কেন ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে পারে না? কারণ ধর্মনিরপেক্ষ একটা রাজনৈতিক মতবাদ। এই মতবাদ কি বলে? এই মতবাদের অর্থ কি? ধর্মনিরপেক্ষ মতবাদের অর্থ হলো রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। ধর্মনিরপেক্ষ মতবাদ বলে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। আর আল্লাহ বলতেছেন রাষ্ট্র ক্ষমতা পেলে ধর্ম বাস্তবায়ন করবে, নামাজ কায়েম করবে, যাকাত কায়েম করবে। এখন আপনি বলেন আল্লাহর কোরআন বলতেছে রাষ্ট্র ক্ষমতা পেলে যাকাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা ধর্মের কাজ কিনা? যারা বলেন ধর্মের কাজ কিনা? ইমানের পরে ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ। কথা বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান তারপরে গুরুত্বপূর্ণ বিধান হলো যাকাত। আল্লাহ বলছেন, আমি যদি রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে তারা সর্বপ্রথম নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে। সুতরাং রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের জন্য ইসলামকে বাস্তবায়ন করার হাতিয়ার। কথা বলেন ঠিক না বেঠিক? আর ধর্মনিরপেক্ষতা মতবাদ, সেকুলারিজম বলে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। সুতরাং কেউ যদি ইসলাম মানে সে সেকুলার হতে পারে না, ধর্মনিরপেক্ষ হতে পারে না। কেউ যদি ধর্মনিরপেক্ষ মতবাদ মানে সে মুসলমান থাকতে পারে না। এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলি, হিন্দুর পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, বৌদ্ধের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, খ্রিস্টানের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, কিন্তু মুসলমানের পক্ষে কোনোদিন সেকুলার বা ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব নয়। এই জন্য বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ নামক এই অভিশপ্ত রাজনৈতিক ব্যবস্থা যারা আমদানি করেছে সেই দলটার নাম হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ যারা করেছেন, আগামী দিনেও যদি করার ইচ্ছা থাকে আমাদেরকে এই প্রশ্নের জবাব দিয়ে আওয়ামী লীগের রাজনীতি করবেন। সেটা হলো, আপনারা আল্লাহর কোরআনের আদেশ মানবেন না ধর্মনিরপেক্ষ মতবাদ মানবেন? পরিষ্কার করেন, এরপরে যা করার করেন। যদি বলেন যে আমি মুসলমান, আল্লাহর হুকুম মানব, কোরআনের বিধানকে আমি বিশ্বাস করি, তাহলে কোরআনের বিধান অনুযায়ী কোন মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। আর যদি আপনারা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হন তাহলে কোনোদিন আপনি সত্যিকার অর্থে মুসলমান হতে পারেন না। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশটা ভাগ হয়েছে, দেশটা দুই ভাগে ভাগ হয়েছিল। হিন্দুরা, সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা যেই দেশটা পেয়েছিল সেটার কথা ছিল ধর্মনিরপেক্ষ মতবাদ চলবে। অধিকাংশ মুসলমানরা যেই ভাগটা পেয়েছিল কথা ছিল সেই ভাগে ইসলামী হুকুমত, কোরআনের রাজ কায়েম হবে। সাতচল্লিশের পরে একাত্তর হয়েছে, কিন্তু সেই ভাগ পরিবর্তন হয় নাই। একাত্তরের পরে দুই হাজার চব্বিশ হয়েছে, ভাগ পরিবর্তন হয় নাই। দুই হাজার চব্বিশের পরে আজ আমাদের ব্যর্থহীন ঘোষণা, জাতির উদ্দেশ্যে স্পষ্ট ঘোষণা, যারা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করতে চাও তোমাদের নেত্রীর মতো ধর্মনিরপেক্ষ ভারতে চলে যাও। যারা বাংলাদেশে রাজনীতি করতে চাও, যারা বাংলাদেশে রাজনৈতিকভাবে কার্যক্রম পরিচালনা করতে চাও, তোমাদেরকে সেই মুসলমানদের ঈমান এবং আকীদার চেতনার প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আল কোরআনের রাজনীতির আওতায় রাজনীতি করতে হবে।
এই জন্য আজ মুসলমানদেরকে আমরা একটা কথাই বলি, হে মুসলিম উম্মাহ, হে মুসলমানদের যুব সমাজ, যদি আমরা তৈরি হই ইনশাআল্লাহ এদেশে ইসলাম ছাড়া আর কিছু চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্ট পাঁচই আগস্ট জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে আল্লাহ পাক প্রমাণ করে দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো রাজনৈতিক দল লাগে না। আল্লাহ দেখায় দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো নেতার প্রয়োজন নাই। বিপ্লবের জন্য যখন দেশের মানুষ প্রস্তুত হয়, যুব সমাজ আবু সাঈদ এবং মুগ্ধরা যখন বুক পেতে দিয়ে জালিমের বুলেটের আঘাতকে তারা সহ্য করতে পারে, যখন তারা অকাতরে রক্ত দিতে শিখে যায়, সেই রক্তদানকারী শাহাদাত বরণকারী ইমানি কাফেলাকে দাবায় রাখবার শক্তি কারো নাই। কাজেই আমি এই বিশাল তৌহিদ জনতার জনসমুদ্রের কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যেভাবে পাঁচই আগস্ট দুই হাজার দামাল সন্তানের তাজা বুকের রক্তের মাধ্যমে ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র এবং বাংলাদেশ বিরোধী বিদেশি দালালদের পতন ঘটেছে, ঠিক তেমনি ভাবে আরেকবার যদি প্রয়োজন হয় আল্লাহর কোরআনের রাজ কায়েম করবার জন্য, ইসলামী হুকুমত বাস্তবায়ন করবার জন্য বিপ্লবের রণাঙ্গনে রক্ত দেওয়ার জন্য কারা প্রস্তুত থাকবা? ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজ বাংলাদেশের প্রতিটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে এবং আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সব জায়গায় যুবকদের মধ্যে আজকে বিপ্লবী চেতনা দানা বেঁধে উঠেছে। এই যুবকদেরকে যদি সঠিকভাবে নেতৃত্ব দেওয়া যায়, তাওহীদের চেতনায় যদি তাদেরকে উজ্জীবিত করা যায়, বিপ্লব আসবে বাংলাদেশ ইনশাআল্লাহ। পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে যেমনি ভাবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মুসলিম জনপদে মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে। এই মূর্তি ভাঙা বাংলাদেশ, এটাই হলো ইসলামের বাংলাদেশ, এটাই হলো তাওহীদি জনতার বাংলাদেশ।
তবে আমরা কোনোদিন হিন্দুদের কোনো মন্দিরের মূর্তি ভাঙি না। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্টের পর থেকে কোন হিন্দুদের মন্দিরে একটা ফুলের টোকাও লাগে নাই, তাদের কোনো প্রতিমার গায়ে কেউ আঁচড় দেয় নাই। সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। এর আগে আওয়ামী লীগের স্বৈরাচারী আমলে শুধুমাত্র হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ঘটত। বোঝা যায় এই ঘটনাগুলো কারা ঘটাতো। পাঁচই আগস্টের পরে আর হিন্দুদের উপর নির্যাতন হয় না। পাঁচই আগস্টের আগে শুধু নির্যাতনের ঘটনা ঘটত। প্রমাণিত হয়ে গেছে যারা পালিয়ে গেছে তারাই হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ঘটাতো। নাটক করতো, নাটক। রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারত, আবার দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে আসতো। বাংলাদেশের সেই নাটকের দিন শেষ। নাটকের নায়িকাও নাই, নাটকও নাই। অনেক নাটক করেছো প্রিয় তুমি, বাংলাদেশের মানুষ আর নাটক দেখবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? বলতে চাই, হিন্দু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, বৌদ্ধদেরকে বলতে চাই, খ্রিস্টানদেরকে বলতে চাই, তোমাদের মন্দির, তোমাদের প্যাগোডা, তোমাদের গির্জা আমরা নিরাপত্তা দেব ইনশাআল্লাহ। কিন্তু মুসলমানদের জনপদে কোনো মূর্তি আমরা থাকতে দেব না। মূর্তি বিরোধী বাংলাদেশ, এটাই তাওহীদের বাংলাদেশ, এটাই পাঁচই আগস্টের বাংলাদেশ, এটাই আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এটাই আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশ, এটাই মুফতি আমিনীর বাংলাদেশ, এটাই শাইখুল হাদিসের বাংলাদেশ। সেই তাওহীদি বাংলাদেশকে এবার রাজনৈতিকভাবে বিজয়ী করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা বিপ্লব করতে হবে, বিপ্লব। সেই বিপ্লবের মাধ্যমে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। চূড়ান্তভাবে আল্লাহর কোরআনের দিন কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ, আমরা অনেক রং দেখেছি। একবার আমরা সোনার বাংলাদেশ দেখেছি, আরেক দল এসে নতুন বাংলাদেশ দেখিয়েছে, আরেকজন এসে সবুজ বাংলাদেশ দেখিয়েছে, এরপরে আরেকজন এসে ডিজিটাল বাংলাদেশ দেখাইছে, এরপরে সর্বশেষ আমরা স্মার্ট বাংলাদেশও দেখেছি। সব রঙের বাংলাদেশ দেখা শেষ। এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, এবার আমরা দেখতে চাই খেলাফতের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়বার জন্য আর কিছু নয়, বিপ্লব প্রয়োজন, বিপ্লব প্রয়োজন। সেই বিপ্লবের জন্য কারা কারা বিপ্লবের যোগ দিবা, কারা বিপ্লবী হবা?
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। মামুনুল হক, মামুনুল হক, আমরা আছি তোমার সাথে। নারায়ে তাকবীর।
হ্যাঁ, ইসলামী বিপ্লব আনার জন্য কাজ করবেন তো ইনশাআল্লাহ। শুধু মুখের কথায়, শুধু স্লোগানে, শুধু বক্তৃতায় না, কাজের মাধ্যমে ঘাম ঝরানো কাজ করতে হবে। চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। চূড়ান্ত পর্যায়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ ঈদগাহে যেতে হবে। শহীদ ঈদগাহে যাবো তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ইনশাআল্লাহ বাংলাদেশের ইসলামকে কেউ ঠেকায় রাখতে পারবে না। আল্লাহ পাক সেই সোনালী দিন দেখার তৌফিক দান করুন।